হাজারে মাছ শেষ। ধরে নাই, ধরে টাকা রেখেন আইকন। আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা, আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার কত রেখেন? আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো, আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো টাকা, আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো, আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো টাকা, আকাল সমান আটশো দিতে পারবেন মামা। আকাল সাতশো পঞ্চাশ হয়ে গেছে। আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো, আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো টাকা, আগে সমান আটশো দিতে পারবেন। আকাল আটশো আট পঞ্চাশ আগে নয়শো, আগে সমান আটশো সাতশো পঞ্চাশ হয়ে।
এক হাজার এক হাজার পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো ফাঁকা বাদিস, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো ষোলোশো, পাকা ষোলো গেরা, পাকা ষোলো গেরা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলো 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 পঞ্চাশ, সতেরো গেরা, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। ঠিক আছে, এক হাজার দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একশো টাকা, একশো টাকা মাস একুশশো, বাইশশো, বাইশশো, দেড়শো, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো একা, পঁচিশশো, পঁচিশশো একা, পঁচিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো তিনজন, সাতাশশো ডবল, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার গেরা, উনত্রিশশো, তিন হাজার গেরা, উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক বুঝাবাদ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একুশশো টাকা গেল, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশ গেরা, তিন হাজার, একত্রিশশো গেরা, তিন হাজার, একত্রিশ গেরা, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা দেন। ষোলোশো আবে কত? আবে কত? কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখে দে, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। কোথায় দিয়ে কিনছেন মাছ? কবে? মাথা মধ্যে ঠিক আছে নাকি আন্টি? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, সাতশো, সাতশো, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো একা, সতেরো একা, সতেরোশো, সতেরো একা, সতেরোশো, আটশো ষোলো, সতেরোশো, সতেরো একা, সতেরোশো, সতেরো একা, সতেরোশো এক বোঝা গেল, সতেরোশো, সতেরো একা, সতেরোশো, সতেরো একা, সতেরোশো, সতেরো একা, সতেরোশো, সতেরো একা, সতেরো একা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো রেখা, আঠারোশো, আঠারো রেখা পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো রেখা, উনিশশো, উনিশশো রেখা, উনিশশো, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, লেভেল লেভেল উনিশশো পঞ্চাশ, লেভেল উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো, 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 একুশশো টানেন। এই বাবু একুশশো টাকা নাও।
আগে পঞ্চাশ টাকা, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো গ্রা, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো গ্রা, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো গ্রা, আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো, সমান আটশো দিয়ে পারবে। আগে লাস্ট সমাধান পঞ্চাশ, আগে নয়শো, আগে সমান আটশো, আগে লাস্ট সমান সাতশো দাও, সাতশো লয়েন।
কত কত এসছো? আগে কত এসছো? আগে তো আগে তো একশো কম আছে, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার গেল, গদার মাছ গেল, দুই হাজার ভেবে দেন, দুই হাজার, দুই হাজার একটা, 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 দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 টোয়েন্টি ওয়ান, একুশশো, পিছনে আহেন। দুই হাজার টাকা। আয় নাই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, একশো কমাতে কর, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো ডবল, চোদ্দ ডবল, চোদ্দ ডবল, চোদ্দ ডবল, চোদ্দশো ডবল, চোদ্দশো পনেরোশো কেনা, চোদ্দ ডবল, চোদ্দশো, দুইজন ডাক ভাঙেন, চোদ্দ দুইজন ডাক ভাঙেন, চোদ্দশো, চোদ্দশো দুইজন, চোদ্দশো দুইজন, চোদ্দশো, চোদ্দশো দুইজন, চোদ্দশো দুইজন, চোদ্দশো পিছনে আইন।
আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আট পঞ্চাশ টাকা, আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আট পঞ্চাশ টাকা, আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আট পঞ্চাশ টাকা, আট আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আট পাঁচ লাগলো, আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আট পঞ্চাশ টাকা, হ্যাঁ আট এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আট পঞ্চাশ টাকা, আট এক হাজার থেকে এক হাজার কত কইছেন? আট নয়শো টাকা, নয়শো নয়শো আগে আট নয়শো টাকা, নয়শো নয়শো নয়শো, আট নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ, আট এক হাজার, আট নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ, আট এক হাজার টাকা, আট নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ, আট এক হাজার।